বাংলাদেশের জাতীয় পতাকাবাহী সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ২০২৪-২৫ অর্থবছরে ৯৩৭ কোটি টাকা অনিরীক্ষিত মুনাফা অর্জন করেছে। এর মধ্য দিয়ে প্রতিষ্ঠার ৫৫ বছরের ইতিহাসে নতুন এক রেকর্ড গড়েছে সংস্থাটি। এ সাফল্যকে দেশের বিমান চলাচল শিল্পে এক মাইলফলক হিসেবে দেখা হচ্ছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এবছর বিমানের মোট আয় দাঁড়িয়েছে ১১,৬৩১.৩৭ কোটি টাকা, যা এর আগের বছরের ১০,০০০ কোটি টাকার গণ্ডি অতিক্রমের পর আবারও একটি উল্লেখযোগ্য অগ্রগতি। বিমানের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অসাধারণ সাফল্যের পেছনে রয়েছে দক্ষ জনসম্পদ ব্যবস্থাপনা, কার্যকরী কৌশল গ্রহণ, আধুনিক বহর, উন্নত যাত্রী সেবা এবং স্বচ্ছ আর্থিক পরিকল্পনা। বিমানের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক ABM Rowshan Kabir এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, যাত্রী ও গ্রাহকদের আস্থা ও সমর্থনই এই মুনাফা অর্জনের সবচেয়ে বড় শক্তি হিসেবে কাজ করেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এর আগে ২০২১-২২ অর্থবছরে বিমান দ্বিতীয় সর্বোচ্চ মুনাফা হিসেবে ৪৪০ কোটি টাকা লাভ করেছিল। তুলনামূলকভাবে ২০২৪-২৫ অর্থবছরে মুনাফা প্রায় দ্বিগুণ, যা বিমানের আর্থিক ভিত্তিকে আরও মজবুত করেছে। ২০২৪-২৫ অর্থবছরে বিমান পরিবহন করেছে ৩.৪ মিলিয়ন যাত্রী এবং ৪৩,৯১৮ টন কার্গো। কেবিন ফ্যাক্টর ৮২% এ উন্নীত হওয়ায় বোঝা যাচ্ছে বিমানের আসন ব্যবহারের হারও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এছাড়া ২০২৫ সালের জানুয়ারিতে সর্বোচ্চ টিকিট বিক্রির রেকর্ড অর্জন করেছে প্রতিষ্ঠানটি। বিমানের এই সাফল্যে অবদান রেখেছে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে গঠিত নতুন ব্যবস্থাপনা। দক্ষ নেতৃত্ব, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং কার্যকর সম্পদ ব্যবস্থাপনা সব মিলিয়ে বিমান একটি লাভজনক ও প্রতিযোগিতামূলক সংস্থায় রূপ নিয়েছে। বর্তমানে বিমানের বহরে রয়েছে ২১টি উড়োজাহাজ, যার মধ্যে ১৯টি নিজস্ব মালিকানাধীন। রক্ষণাবেক্ষণের সক্ষমতায়ও স্বনির্ভরতা অর্জন করেছে সংস্থাটি। দেশের মাটিতেই লাইন মেইনটেন্যান্স থেকে বড় চেক পর্যন্ত সকল কাজ সম্পন্ন করা হচ্ছে, যা ব্যয় সাশ্রয় ও নিরাপত্তা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিমান তার ভবিষ্যৎ পরিকল্পনায় গুরুত্ব দিচ্ছে নতুন রুটে ফ্লাইট পরিচালনা, ডিজিটাল রূপান্তর এবং কার্গো সেবা শক্তিশালীকরণে। এছাড়া আন্তর্জাতিক মানের যাত্রী সেবা ও নিরাপত্তা নিশ্চিত করার মাধ্যমে দক্ষিণ এশিয়ার শীর্ষস্থানীয় এয়ারলাইন্সে পরিণত হওয়ার লক্ষ্যও নির্ধারণ করেছে প্রতিষ্ঠানটি। জাতীয় এয়ারলাইন্স হিসেবে বাংলাদেশের গৌরব বহন করা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই অর্জন ভবিষ্যতের জন্য আশা জাগানিয়া বার্তা দিচ্ছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।